بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تذكر خطاياه وبكى عينه رضي الله عنه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা মহব্বতের সাথে দুরূদ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. इल्म हुनर का गहवारो, तारीख का वो शहपारा है। इल्म हुनर का गहवारो, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। खुद साक़ी कौसर ने रखी मई खाने की बुनियाद यहाँ। खुद साक़ी कौसर ने रखी मई खाने की बुनियाद यहाँ। तारीख मुर्तब करती है, तारीख मुर्तब करती है दीवानों की रूदाद यहाँ। इल्म हुनर का गहवारो, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा पिघलेगा।
इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा पहलेगा, ये शजर तय्यब पहला है, ये शजर तय्यब पहला है, ता वुसअत इनका पहलेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। हक रशीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा। हक रशीद दीन अहमद का आलम के उफ़ुक़ पर चमकेगा। ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमका है। इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है।
আলহামদুলিল্লাহ, বুড়ারচর ভাটিপাড়া ডুবারপাড় ফকিরবাড়ি কবরস্থান ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট মুসলিম প্রিয় তাওহীদি জনতা, আমার সামনে উপস্থিত রয়েছেন কলিজার টুকরা যুবক সন্তান, যুববয়স্ক যুবক ভাইরা আমার, আমার মুরব্বী বাবাজিরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আপনারা সকলেই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকা, ভালো লাগা, এটা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত। তো আমরা আজকে এখানে কিসের আলোচনা শুনতে এসেছি? কোরআন থেকে, তাই না? আমরা এখানে কোরআনের আলোচনা শুনবো, কি বলে? তো আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, অগণিত হাদিস থেকে একখানা হাদিসের টুকরা পেশ করেছি। আয়াত ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তবে আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দিন যে কথাগুলো আমার আপনাদের সকলের নাজাতের ওসিলা হয়। বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আসলে মুসলমানদের সব কিছুর সমাধান কোথায় পাওয়া যায় বলতে পারেন? কোরআনে, তাই না? তো আমরা কি আজকে আমাদের চোখগুলো কোরআনে রাখছি না মোবাইলে? কথা বলবেন কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? আমাদের চোখ কি এখন কোরআনে আছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর পূর্বে বলে গিয়েছেন, হে আমার উম্মত, দুইটা জিনিস আমি তোমাদের সম্মুখ পানে রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ, আরেকটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদর্শ। হাদিস বলেননি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। সুন্নাত রাসূলি বলেছেন। তো প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাই মুসলিম সমাজগুলো, মুসলিম দেশগুলো নির্যাতিত। কি বলেন? মুসলমান আজকে সর্ব জায়গায় মার খাচ্ছে কি খায় না? সব জায়গায় আজকে মুসলমানরা নির্যাতিত। আমি বলবো, হে মুসলমান, সমাধান যদি চাও তাহলে তুমি কোরআনে চোখ রাখো। কি বলেন?
এজন্য আমরা ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুনব যে আসলেই আমার আপনার সব কিছুর সমাধান, আমার রাষ্ট্র চলবে কোরআন অনুযায়ী, সমাজ চলবে কোরআন অনুযায়ী, তখন আমাদের এই সমাজে আর মুসলমানরা ইহুদি নাস্তিক মুরতাদদের হাতে নির্যাতিত হবে না, নিপীড়িত হবে না। এজন্য আমরা সমাধান খুঁজব কোরআনে, ইসলামের সঙ্গীতের মাধ্যমে আমরা শুনব। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। হ্যাঁ, বলেন আমার সাথে সাথে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আজকে আমাদের সন্তানগুলো কি কোরআনে চোখ রাখে না মোবাইলে? কথা বলতে হবে মুরব্বী বাবাজিরা। এজন্য বন্ধুরে আমার, আমার সন্তানকে আমি কোরআন দিয়ে সাজাবো। কোরআন দিয়ে আজকে আমাদের জীবনকে সাজাতে হবে। আমার সন্তানকে কোরআন দিয়ে জীবনটা রঙিন করে দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
কি বলেন, ঠিক কিনা? আজকে আমাদের সমাজে অনেকে আমরা কোরআন পড়তে পারি না, এজন্য আমাদের বড় দুর্ভাগ্য। এই কোরআন তাবিজ কবজের জন্য এই জমিনে প্রেরণ হয়নি। আল্লাহ পাক আমাদের রসুলের উপর কোরআন এই জন্য প্রেরিত হয়নি যে হুজুররা শুধু এই কোরআন দিয়ে তাবিজ বিক্রি করবে। এই কোরআন সব কিছুর সমাধান করে আল্লাহ পাক প্রেরণ করেছেন রসুলের উপর। কথা বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন থেকে সমাধান নেওয়ার তৌফিক দান করুন, এবং বিশেষ করে যারা আমরা কোরআন পড়তে পারি না, কোরআন শিখার বোঝার তৌফিক দান করুন। এবার প্রিয় উপস্থিতি, আমি আমার মূল আলোচনায় প্রবেশ করব। যেহেতু কোরআন আমাদের সংবিধান, কোরআন থেকেই আমাদের সমাধান নিতে হবে। আমি আপনাদের খেদমতে একখানা আয়াত পেশ করেছি, ওই আয়াতের তর্জমা করেই আমি আমার আলোচনায় ঢুকে যাব। প্রিয় উপস্থিতি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে অনেক ভালোবাসে। বলে কেমন ভালোবাসা? আল্লাহ পাক আমাকে আপনাকে কতটুকুন ভালোবাসে? আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে তোমার মা বাবার চাইতে 70 গুণ বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। একটু আগেই আমরা শুনলাম সব কিছুর সমাধান আমরা কোরআন থেকে নেব।
কিন্তু বন্ধুরে আমার, কোরআনটা আজকে আমরা তাবিজ বানিয়ে ফেলেছি। এমন কিছু ঘর আছে, কোরআন আলমারির ভিতরে সারা বছর পড়ে থাকে, ধরার কেউ নাই। আছে নি নাই? ওরে গোলাম, বড় দুর্ভাগ্য নসিব মুমিনের। হে মুমিন, তুমি জানো কেন বেঈমানদের হাতে তুমি মার খাও? ওরে গোলাম, তোমাকে বুঝতে হবে যে তুমি কোরআনকে ছেড়ে দিয়েছ। হুজুররা যখন আলোচনা করে তখন মন প্রাণে শুনো রে গোলাম, কিন্তু কোরআন অনুযায়ী তোমার জীবন পরিচালিত করতে হবে। এ নিয়ে আমার তোমার কোনো ফিকির নাই রে গোলাম। আল্লাহ পাক কত সুন্দর কথা বলতেছেন রে গোলাম। আল্লাহ বলেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সম্প্রদায়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার সমস্ত মানব জাতি, তোমাকে তোমার প্রতিপালক থেকে কে তোমাকে ধোকায় ফেলে রাখলো, কে তোমাকে আলাদা করে রাখলো রে গোলাম? এত আদর করে মানুষ বানানোর।